আপনারা জানেন যে আগামী আট তারিখে মহিলা দিবস। এই মহিলা দিবসকে সামনে রেখে, যেহেতু মহিলা দিবসে শিবরাত্রি, শিবের আরাধনায় আমরা সবাই মহিলারা ব্যস্ত থাকে, তো তার নিরিখে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী কিছুদিন আগে একটা অনুষ্ঠান করেছিলেন, একটা পরিকল্পনা করেছিলেন যে ভারতবর্ষের সমস্ত এসএইচজি বা মহিলাদের দ্বারা পরিচালিত এনজিও যারা রয়েছেন তাদের সঙ্গে জনসম্পর্ক করা এবং একটা একটা শক্তি বন্ধন উৎসব কার্যক্রম নিয়েছে। তো আজকে সমস্ত ভারতবর্ষের সমস্ত যারা এসএইচজি মহিলাদের দ্বারা পরিচালিত এনজিও, এসএইচজি, তাদের সঙ্গে শক্তি সংবাদ মাননীয় প্রধানমন্ত্রী, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করবেন। সেই অনুষ্ঠানটাকে সার্থক রূপ নেওয়ার জন্য আমাদের ত্রিপুরা রাজ্যে।